নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই ডবল পেটালের সাদা রঙের অপরাজিতা ফুলটি ফুটেছে আজ। দেখেন, দেখেছেন, অনেকদিন পরে কিন্তু এই ফুলটা আমি পেলাম। আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার বাগানে অপরাজিতা ফুল গাছের ইতিহাসটা আপনারা যারা যারা ভিডিওটি দেখেছিলেন তারা নিশ্চয়ই আর কি শুনেছেন ইতিহাসের কাহিনীটা। তো যাই হোক, অনেকদিন পরে কিন্তু আমি এই সাদা রঙের ডবল পেটালের অপরাজিতা ফুলটা আমি পেয়েছি। আমি ভেবেছিলাম যে চারাই করতে পারবো না, ডবল পেটালের অপরাজিতা ফুলও পাবো না হয়তো। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে আজকে এই ফুলটি ফুটেছে আজকে, তো আমি খুব খুশি হয়েছি। আর সিঙ্গেল পেটালের তো অপরাজিতা ফুল তো রয়েছে। এই দেখেন, এটা সিঙ্গেল পেটালের অপরাজিতা ফুল। আর অপরাজিতা ফুল গাছে কিন্তু এরকম শুকনো ফুল এখন কিন্তু রাখবেন না, এরকম শুকনো ফুল দেখলেই এরকম ছিঁড়ে ফেলে দেবেন। কারণ এই শুকনো ফুল রাখলে হবে কি, গাছ চেষ্টা করবে তার বংশের বিস্তার করার, এবং যার ফলে কিন্তু আপনারা ফুল খুব কম পাবেন আপনারা। এই দেখেন, এই একটি ফুল লুকিয়ে রয়েছে, দেখছেন, এগুলো সব সিঙ্গেল পেটালের। আর এই বর্ষার মধ্যে অপরাজিতা গাছকে আপনারা কীভাবে পরিচর্যা করবেন না করবেন সে ভিডিওটি আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের অপরাজিতা গাছ পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। জবা গাছকে আপনারা এই বর্ষার সময় কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি সমস্ত কিছুই আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেকেই জানতে পারবেন না। দেখেন, জবা গাছ মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি এবং দ্বিতীয়টি হচ্ছে দেশি ভ্যারাইটি। আজকে আমি এই ভিডিওতে দুই ধরনের জবা গাছের পরিচর্যা কিভাবে করবেন বর্ষাকালে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে, আপনারা অনেক কিছু জানতে পারবেন। বৃষ্টির জল পেয়ে যেমন জবা গাছ বৃদ্ধি হয়েছে, ঠিক তেমনই জবা গাছে নানা রকম কিন্তু সমস্যাও হয়েছে। অতিরিক্ত বৃষ্টির জন্য এই জবা গাছের কুঁড়িগুলি এবং পাতাগুলি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, ডালগুলি শুকিয়ে যাচ্ছে, ডাইব্যাক হয়ে আবার গাছের শিকড় কিন্তু ফাঙ্গাসে আক্রমণও শুরু হয়ে গেছে। তো এই সময় এই সমস্ত সমস্যাগুলিকে কিভাবে খুব সহজে আপনারা সমাধান করবেন আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারাও কিন্তু আপনাদের বাড়িতে জবা গাছগুলি থাকলে আর কি খুব সহজেই আপনারা পরিচর্যা করতে পারবেন এবং জবা গাছগুলি দেখুন ভালো থাকবেন, সুস্থ থাকবে। টিপস নাম্বার 1, এত বৃষ্টির মধ্যে দেশি ভ্যারাইটি এবং হাইব্রিড ভ্যারাইটি জবা গাছগুলিকে আপনারা এখন কোথায় রাখবেন?
দেখুন, দেশি ভ্যারাইটির বা পুনে ভ্যারাইটির গাছগুলি যেহেতু খুব শক্তিশালী হয়, তাই এই গাছগুলিকে কিন্তু ডাইরেক্ট বৃষ্টির মধ্যে রাখা যেতে পারে, কোনো অসুবিধা কিন্তু হবে না। কিন্তু অস্ট্রেলিয়ান বা আমেরিকান ভ্যারাইটির জবা গাছগুলিকে যদি ডাইরেক্ট বৃষ্টির মধ্যে রেখে দেন তাহলে গাছগুলি কিন্তু শুকিয়ে মারা যায়। তাই অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, আমেরিকান ভ্যারাইটি ইত্যাদি যে সমস্ত হাইব্রিড ভ্যারাইটি জবা গাছগুলি রয়েছে আপনাদের বাগানে, সেই সমস্ত জবা গাছগুলিকে একটু শেডের নিচে রেখে দেবেন, যাতে ডাইরেক্ট বৃষ্টির জলটা না পায় সেই গাছগুলি। তাহলে দেখবেন গাছ ভালো থাকবে এবং সুস্থ থাকবে। টিপস নাম্বার 2, জবা গাছ যে মাটিতে বসাবেন সেই মাটি কিন্তু ভালোভাবে আপনারা তৈরি করবেন। এমনভাবে তৈরি করবেন যাতে বৃষ্টির জল যাতে টবে মাটিতে আর কি বেশিক্ষণ জমে থাকতে না পারে এবং টবের নিচে যে ড্রেনেজ সিস্টেমটা আপনারা যখন গাছটা বসাবেন সেই ড্রেনেজ সিস্টেমটাকে কিন্তু ভালোভাবে তৈরি করে নিয়েই কিন্তু আপনারা জবা গাছ বসাবেন। তাহলে দেখবেন গাছ ভালো থাকবে এবং সুস্থ থাকবে, কুঁড়ি হলুদ হবে না এবং পাতাগুলিও কিন্তু হলুদ হয়ে যাবে না। টিপস নাম্বার 3, এই সময় আবহাওয়ার তারতম্যের জন্যই কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, কুঁড়িগুলি ঝরে পড়ে যায় এবং গাছে বিভিন্ন রকমের ফাঙ্গাসের সমস্যা কিন্তু দেখা দেয়। তাই টবের মাটিটাকে আর কি এমনভাবে তৈরি করতে হবে যাতে টবে মাটিতে আর কি জল না দাঁড়ায়। সেই দিকটা ভেবেচিন্তেই কিন্তু আমাদের টবে জবা গাছ রোপণ করার আগে মাটিটাকে ভালোভাবে তৈরি করে নিয়ে কিন্তু আমরা এই জবা গাছগুলি রোপণ করব। তাহলে দেখবেন গাছ ভালো থাকবে এবং সুস্থ থাকবে। টিপস নাম্বার 4, অতিরিক্ত বৃষ্টির জন্য কিন্তু অনেক সময় দেখবেন কচি কচি কাণ্ডগুলি ডাইব্যাক হয়ে যেতে শুরু করে। তাই সেই ডাইব্যাকের অংশের নিচের থেকে কেটে ছিঁড়ে দেবেন এবং কাটা অংশে ফাঙ্গাসের প্রলেপ কিন্তু একটা লাগিয়ে দেবেন। তাহলে দেখবেন কচি কচি কাণ্ডগুলি কিন্তু আর ডাইব্যাক হবে না এবং গাছও দেখবেন পাতায় আর কি নতুন নতুন কাণ্ড আর কি ভরে উঠবে। টিপস নাম্বার 5, এই বর্ষাকালে জবা গাছগুলিতে যাতে কোনো রকমের এরকম শুকনো ফুল যাতে না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এরকম শুকনো ফুল দেখলেই কিন্তু আপনারা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন, কারণ এই শুকনো ফুল রাখার ফলে কিন্তু জবা গাছে ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু খুব সহজেই হতে পারে। সেই জন্য এরকম শুকনো ফুলগুলিকে কিন্তু আপনারা অবশ্যই ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন। তাহলে দেখবেন গাছে কিন্তু কোনো ফাঙ্গাসের অ্যাটাক হবে না খুব সহজেই। এমনকি জবা গাছে যদি কোনো শুকনো পাতাও বা ডাল যদি আপনারা দেখতে পান তাহলে কিন্তু আপনারা এই শুকনো পাতা এবং ডালগুলিকে কিন্তু আপনারা এরকম কেটে কেটে ফেলে দেবেন বা ছিঁড়ে ছিঁড়েও কিন্তু ফেলে দেবেন। তাহলে দেখবেন গাছটিতে খুব সহজে কিন্তু কোনো ফাঙ্গাসে অ্যাটাক হবে না এবং জবা গাছটি বেশ দেখবেন ভালো থাকবে এবং সুস্থ থাকবে। টিপস নাম্বার 6, এই বর্ষাকালে এই জবা গাছগুলিতে কিন্তু বিভিন্ন রকমের রোগ পোকামাকড়ের আক্রমণ কিন্তু দেখা যায়। বিশেষ করে জাব পোকা, মিলিবাগ ইত্যাদি তো পোকামাকড় আক্রমণ করেই। তাই এই সমস্ত পোকামাকড়ের হাত থেকে জবা গাছকে বাঁচাতে বিভিন্ন রকমের কীটনাশক কিন্তু আমাদেরকে স্প্রে করে যেতে হবে। আপনারা কনফিডর বা হামলা কীটনাশক ইউজ করবেন এবং তার পাশাপাশি মাকড়ের হাত থেকে জবা গাছগুলিকে রক্ষার জন্য কিন্তু কাকা নামক কীটনাশকটাও আপনারা ইউজ করবেন। আপনারা 1 লিটার জলে 2 ml ভালোভাবে কীটনাশকগুলিকে মিশিয়ে নিয়ে সম্পূর্ণ গাছটিকে আপনারা পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছগুলি সুস্থ থাকবে, কোনো রকমের রোগ পোকামাকড়ের আক্রমণ কিন্তু আপনাদের জবা গাছগুলিতে হবে না।
টিপস নাম্বার 7, বর্ষার মধ্যে কিন্তু জবা গাছে কখনোই কিন্তু কোনো রকমের কাটাই ছাঁটাই করবেন না। গাছের ডালগুলি যদি অনেক বড় বড় হয়ে যায় তাহলে সেই ডালগুলিকে কেটে একটা ফাঙ্গিসাইডে মোটা প্রলেপ কিন্তু আপনারা লাগিয়ে দেবেন। কিন্তু ছোট জবা গাছ যেগুলি আপনারা নার্সারি থেকে নিয়ে এসে সদ্য বসিয়েছেন সেই সমস্ত জবা গাছগুলিতে কিন্তু কোনো রকমের কাটাই ছাঁটাই করবেন না, তাহলে কিন্তু গাছের ডালগুলিতে ফাঙ্গাসে অ্যাটাক হয়ে যেতে পারে খুব সহজেই এবং গাছগুলি শেষ পর্যন্ত মারাও যেতে পারে। আমি আমার এই গাছগুলিতে যেমন মার্চ মাসে আমি প্রুনিং করে দিয়েছিলাম, তার ফলেই কিন্তু দেখেন এখন নতুন নতুন পাতা ছেড়ে গাছগুলি বেশ ভালো ঝাঁকড়া হয়েছে। টিপস নাম্বার 8, এই বর্ষার মধ্যে কিন্তু আপনারা আপনাদের জবা গাছের মাটিতে কিন্তু কোনো রকমের জৈব খাবার অর্থাৎ খোল ভেজানো জল বা কোনো চাপান সার কিন্তু আপনারা কখনোই দেবেন না। তাহলে কিন্তু গাছ এই বৃষ্টির জলের মধ্যে ওই খাবারগুলিকে নিতে পারবে না এবং টবের মাটিতেও কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক ঘটে যেতে পারে। তার ফলে কিন্তু গাছের শিকড়েও কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক ঘটে যেতে পারে এবং গাছের শিকড়গুলি ডাইব্যাক হয়ে শেষ পর্যন্ত কিন্তু গাছগুলি মারাও যেতে পারে। সেই জন্য বলছি এই সময় কিন্তু কোনো রকমের চাপান সার বা কোনো রকমের জৈব খোল ভেজানো জল বা অন্যান্য কোনো খাবার কিন্তু আপনারা প্রয়োগ করবেন না। আপনারা শুধুমাত্র রাসায়নিক খাবার প্রয়োগ করেই কিন্তু সেই খাবারের অভাবগুলি পূরণ করতে পারেন। তাহলে দেখবেন গাছ এই সময় কিন্তু ভালো থাকবে এবং সুস্থ থাকবে। টিপস নাম্বার 9, এখন যেহেতু বৃষ্টি চলছে, কখনো আবার রোদ্দুর উঠছে, এই রোদ বৃষ্টির লুকোচুরি খেলার হাত থেকে গাছগুলিতে কিন্তু ছত্রাকের আক্রমণ ঘটে যেতে পারে। সেই ছত্রাকের হাত থেকে গাছগুলিকে কিন্তু রক্ষা করার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। সেই জন্য আমাদের করতে হবে কি, যে কোনো প্রকারের ফাঙ্গিসাইড কিন্তু আমাদের এই জবা গাছগুলিতে আমাদেরকেই প্রয়োগ করতে হবে। তাহলে দেখবেন গাছে কিন্তু কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক খুব সহজে হবে না। আপনারা এই সময় সবথেকে ভালো হয় ব্লাইটক্স বা ব্লু কপার জাতীয় কোনো ফাঙ্গিসাইড যদি আপনারা স্প্রে করে দেন, তাহলে দেখবেন আপনাদের জবা গাছগুলিতে কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু খুব সহজে আর করতে পারবে না। গাছগুলি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। টিপস নাম্বার 10, অনেক সময় দেখবেন কুঁড়িগুলি কিন্তু এরকম সবুজ অবস্থাতেই ঝরে পড়ে যায়। এতে চিন্তা কোনো কিন্তু কারণ নেই, কারণ এখন বর্ষা চলছে, টবের মাটিতে যদি জলের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলেই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রেই কিন্তু সমস্যাটা হয়ে থাকে। সেজন্য বলছি টবের মাটিতে যাতে জল না জমে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এবং মাটি যদি পুরোপুরি ভিজে থাকে তাহলে কিন্তু জল একদমই ভুল করে দেবেন না। মাটি শুকিয়ে সাদা খটখটে হবে তখন কিন্তু আপনারা জল প্রয়োগ করবেন। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু একই রকমভাবে পরিচর্যা করবেন, তাহলে দেখবেন এরকম কুঁড়ি ঝরা কিন্তু বন্ধ হয়ে যাবে। কুঁড়ি কিন্তু হলুদ হয়নি, দেখেন সবুজ রয়েছে তাও কিন্তু ঝরে পড়ে গেছে। অতিরিক্ত জলের জন্যই কিন্তু এই সমস্যাটা হয়।
তো এই বর্ষার মধ্যে জবা গাছকে কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি সমস্ত কিছুই কিন্তু A to Z ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কিন্তু ঠিক একই রকমভাবে আপনারা আপনাদের বাড়ির জবা গাছগুলিকে একই রকমভাবে পরিচর্যা করতে থাকুন, দেখবেন আপনাদের জবা গাছগুলি খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই বর্ষার মধ্যেও কিন্তু এরকম ভালো ভালো ফুল আপনারা আপনাদের জবা গাছ থেকে খুব সহজেই কিন্তু আপনারা পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।